এই যে তোমার জন্য দুটো ক্যাডবেরি, একটা তোমার একটা ভাইয়ের। একটা ভাইকে দাও, একটা ভাইকে দাও, একটা ভাইকে দাও, ভাইকে দাও, একটা একটা ভাইকে দাও। হ্যাঁ ভাইকে খাওয়াও, একটা ভাইকে দাও। ভাইকে দেবা না? তা আমাকে দাও একটু, দাও। হ্যাঁ আমাকে দাও, দাও। ভালো বানি, খুব ভালো বানি, চকলেট দেয়। একটু ভাইয়ের মুখে দাও, দাও ভাইয়ের মুখে দাও। দেবো না ভাইকে? কেন ভাইকে দাও। হ্যাঁ ভাইকে শোয়াও। হুম ঘুম পাড়াও ভাইকে, ঘুম পাড়াও। হুম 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 ভাই ঘুমা, ভাই ঘুমা। কি হয়েছে?
আমি জলে মাছ ধরেছি।
জলে মাছ ধরেছিস? কই দেখি জলে মাছ ধরেছিস।
এই দেখো
ইমা, এ তো পাতা, তুই আমাকে উল্লু বানিয়েছিস। দাঁড়া, ধর তোকে, ধর তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মাছু।
চুপ। এই যে বানি বানি।